নমস্কার বন্ধুরা, Bobi kichen with village ফুডে সবাইকে আবার একবার অনেক অনেক স্বাগত। তো চলুন, প্রত্যেক দিনের মতো আজকেরও আবার এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কোনো মাছ মাংসের রেসিপি নিয়ে আপনাদের সামনে আসেনি। আজকে আমি বানাবো সিমাই। খুবই সিম্পলভাবে এবং সিম্পল উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে বানাবো। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন রেসিপিটি বানানো যাক। তো সেমাই বানানোর জন্য আমি ফার্স্টে 2 প্যাকেট সেমাই নিয়েছিলাম। তো এবার কড়াইটা গরম হতে শুকনো কড়াই সেমাইটাকে হালকা লাল লাল করে ঝরঝরে করে ভেজে নেব। তো দেখুন সেমাই কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি দুধটাকে গরম করে নেব। আপনারা চাইলে এখানে গরুর দুধ ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করলাম। আর গুঁড়ো দুধ দিলে না একটা আলাদা ফ্লেভার আসে বা গন্ধ আসে, তো সেটা বেশ আমার তো ভালোই লাগে। তো চলুন ওই কড়াইয়ের মধ্যে তেল জল দিয়ে দিয়েছিলাম। তো জলটা গরম হতেই দুধটা দিয়ে গুলে কিছুক্ষণ ফুটিয়ে জাল দিয়ে নিলাম। তো তারপর একটা এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি। এলাচটা দিলে একটা হালকা বেশ সুন্দর গন্ধ ওঠে, তো খেতে বেশ ভালো লাগে খাওয়ার সময়। তো দেখুন চিনি দিয়ে দুধটা অনেকটাই ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে ভাজা সেমাই তো সেটা দিয়ে দিলাম, আর হালকা স্বাদটা ব্যালেন্স রাখার জন্য হালকা লবণ দিলাম, যাতে খেতে ভালো লাগে ও টেস্টি হয়। তো তার জন্য হালকা লবণ দিয়ে এবার ফুটিয়ে নেব কিছুক্ষণ। তো দেখুন এখন কিন্তু সেমাইটা আমার রেডি হয়ে গেছে। এটিকে একটি পাত্রে লাভিয়ে নেব। সো চলুন ফাইনালি রেডি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে এবং সিম্পল উপকরণ দিয়ে সুস্বাদু সেমাই, যেটা খেতে কিন্তু সত্যি দারুণ ছিল। তো আপনাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।